Hello guys, welcome to my channel Protiva Soumi. আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা সবাই জানো আমি বাপের বাড়ি এসেছি। আমার বাবা বাজার থেকে ইলিশ মাছ, ভোলা মাছ, মাংস নিয়ে এসছে, সেটাই আমার মা কাটছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আমার ভিডিও করা ঠিক হয়নি বলে আমার ভাই ছিল, তাই আমার ভাই এবার ঠিক করে করছিল, বলছে তোর হচ্ছে না আমি করে দিই, তাই আমি এবার এরকম করে করছিলাম। ফাইনালি রাত্রেবেলা চলে এসেছি, মাংস দিয়ে আর পিঠে দিয়ে হবে। আমার মা পিঠে তৈরি করছে। কে কে পিঠে খেতে ভালোবাসো? এটা আমাদের গ্রামের সবচেয়ে ফেভারিট জিনিস, যারা গ্রামে বাস করো তারা নিশ্চয়ই জানো। মাংস দিয়ে আর সরা পিঠে বলে এটাকে, দিয়ে খুব টেস্টি লাগে খেতে। তোমরা কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, ওই জন্যই মা করছে। আমরা আসলেই করে। আজকে মাংস নিয়ে এসছে, মাংস দিয়ে আর পিঠে দিয়ে খাওয়া হবে। দেখতেই পাচ্ছ ধুমো উঠছে, তার গরম গরম পিঠে খুব সুন্দর লাগে খেতে। তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর কারা গ্রাম থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। যাদের যাদের বাড়ি এগুলো হয় তারা নিশ্চয়ই জানে যে এটার কত টেস্টি খাবার একটা। আবার এক এই তোলা হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ কমেন্ট করে আমার সহযোগিতা করবে এগোনোর, তোমাদের কমেন্টই আমার প্রেরণা এগোনোর। আর কেমন লাগলো প্লিজ বলো। Thank you আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।